গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। গতকাল রাত্রি থেকে এত বৃষ্টি হচ্ছে যে কিছু মানে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, তাই তাড়াতাড়ি করে স্নান টান করে আর পুজোটা করে নিচ্ছি। আজকে তো শুক্রবার, সন্তোষী মায়ের পুজো, তাই তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম আর কি। সঙ্গে থাকুন, কি রান্নাবান্না করি সবটাই বলবো, সঙ্গে থাকুন।
ছিন্ন মস্তা। সাদা টগর ফুল। অপরাজিতা। মায়ের, সন্তোষী মায়ের পুজো চলছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে যেহেতু শুক্রবার নিরামিষই তো, এই যে লাল লাল ডাঁটা, হ্যাঁ, তারপরে যে গাজর আর একটু ছোলা, তার সাথে কুমড়ো আর আলু, মানে আলুটার পরিমাণ কম আছে। তেলের উপরে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই সবজিগুলো ঢেলে দিলাম আর লবণ আর হলুদ দিয়ে চাপা দিলাম, জল বেরিয়ে গেল। তারপরে জিরে গুঁড়ো, মিষ্টি দিয়ে দিলাম আর কি। নিরামিষই রান্না তো একটু মিষ্টি দিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ,
এই যে লাল ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি, কুমড়ো ঘন্ট, গাজরও আছে অবশ্যই, যে তার সাথে কয়েকটা ছোলাও আছে।
লাল ডাঁটা দিয়ে কুমড়োর ঘন্ট, গাজর আছে, ছোলা আছে, কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না কমপ্লিট। এটা হচ্ছে খসলা কুঁদরি ভাজা। এই যে কুঁদরিগুলো লম্বা লম্বা করে চার ফালি করে দিয়েছি।
হুম,
হ্যাঁ
খসলা দিয়ে কুঁদরি ভাজা।
হ্যাঁ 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 হ্যাঁ, খসলা দিয়ে কুঁদরি ভাজা।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা চলছে।
এটা হচ্ছে লাল শাক ভাজা। হ্যাঁ, তেলের উপরে শুকনো লঙ্কা দিয়ে আর শাকটা তুলে দিয়েছি।
হুম হুম,
আর জ্বলেছে, আরো জ্বলে যাবে, সামান্য লবণ দিয়েছি।
আচ্ছা,
হুম,
ও
হ্যাঁ, আরো কমে যাবে। লাল শাক ভাজা ওটাও কমপ্লিট।
হুম,
হুম
লোটে শাক ভাজা কমপ্লিট।
হুম।
কি করেছো?
এটা হচ্ছে কাঁঠাল বীজ দিয়ে ডাল করে, তার সাথে পালং শাক আছে, আর ইয়ে কি বলে পোড়ল পোড়ল।
হুম, ও
এটা অবশ্য রান্নাটা হয়ে গেছে, কর্তা আমার আসতে দেরি হয়েছে, তো রান্নাটা অন্যদিন দেখাবো।
হুম,
রান্নাটা কিন্তু খেতে ভালো, কাঁঠাল বীজের ডাল, পালং শাক দিয়ে পোড়ল দিয়ে কাঁঠাল বীজের ডাল।
কাঁঠাল বীজের ডাল, পালং শাক। আচ্ছা, কমপ্লিট।
হুম হুম, খা।
তাহলে আজকে স্পেশাল হচ্ছে সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হুম, খেয়ে বলো তরকারিগুলো কেমন হয়েছে। হুম
কাঁকরোল ভাজা, অমৃত, এটা
হুম, কুঁদরি আর কি বলতো, হ্যাঁ, আমার অনেকে তিলও বলে, তবে তিলটা না আলাদা জানো তো, কালো হয়, আর এগুলো আবার আমাদের চাষের হয় তো, এগুলো একটা আলাদা রকম দেশি পোস্তের মতন।
খসলা দিয়ে কুঁদরি। হুম, বাহ, খুব ভালো হয়েছে।
খসলা দিয়ে কুঁদরি ভাজা।
এটা লাল শাক ভাজা,
হুম,
লোটে শাক,
হ্যাঁ, লাল লোটে
লাল লোটে, এটা ঘন্ট,
কুমড়ো, লাল লোটে ডাঁটাগুলো ছিল, ডাঁটাগুলো দিয়ে কুমড়ো দিয়ে তারপরে গাজর দিয়ে একটু ছোলা টোলা দিয়ে ঘন্ট করে দিয়েছি।
খুব সুন্দর তো।
নিরামিষ তরকারি খেতেও ভালো লাগে।
হুম, কুমড়ো পড়েছে তো।
হ্যাঁ, এবারে এটা বলো খেয়ে।
এটা হচ্ছে পালং শাক দিয়ে ছোলার ডাল।
না না, কি বলে দিল, কাঁঠাল বীজের ডাল করেছি পালং শাক আর পোড়ল দিয়ে। হ্যাঁ, কি বললে, ছোলার ডাল? ডাল না, ছোলার ডাল নয়, কাঁঠাল বীজের ডাল।
তাহলে কি
এখন খেয়ে বলো কেমন হয়েছে।
কাঁঠাল বীজের ডাল?
হ্যাঁ,
না, ডালটা কি দিয়েছো?
ওই তো আমি বন্ধুদের রান্নাটা দেখাইনি, এটাই তো মজা।
ও
হ্যাঁ, কাঁঠাল বীজের ডাল করেছি, তার সাথে পোড়ল দিয়েছি আর পালং শাক দিয়েছি।
ও
রান্নাটা অবশ্য বন্ধুদের দেখানো হয়নি, ব্যস্ত ছিল না কর্তামশাই না, তখন আমি রান্নাটা করে নিয়েছি।
বাহ, খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু।
হ্যাঁ, রান্নাটা কিন্তু নতুনত্ব আছে খেতে।
এটা কাঁঠাল বিচির ডাল?
হ্যাঁ।
বাবা, তার সঙ্গে পোড়ল দিয়েছো?
হ্যাঁ, একটু পোড়ল দিয়েছি আর পালং শাক দিয়েছি।
আর পালং শাক দিয়েছো, হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, এই রান্নাটা দেখাবো, অন্য সময় দেখাবো। আজকে যেহেতু তাড়াহুড়া, শুক্রবারের পুজো টুজো থাকে তো, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
খুব সুন্দর হয়েছে কিন্তু।
বন্ধুদের সাথে কথা বলে নি নাকি? তুমি খাওয়া দাওয়া করো। আজ যেহেতু শুক্রবার, আর গতকাল রাত্রি থেকে এত বৃষ্টি হচ্ছে, মানে সন্ধেবেলা বৃষ্টি হয়নি, আমরা সন্ধেবেলা বেরিয়েছিলাম, ওদের ভোর থেকে হয়েছে জানি না, সকালবেলায় ভোরের দিকে মেঘের ডাক শুনতে পাচ্ছি, তারপর দেখি বৃষ্টি। বাবা, সকাল থেকে মানে মেঘ ঘন ঘটা করে আছে, অন্ধকার করে হয়ে আছে। তবে আমার মনে হয় সেই তুলনা আমরা অতটা বৃষ্টি দেখিনি। সেরকম কি বৃষ্টি হয়েছে? মেঘ ডাকাডাকি করলো, বৃষ্টি সেরকম নেই।
বৃষ্টি হচ্ছে, ছিটে ফোটা হচ্ছে।
হ্যাঁ, সেরকম বৃষ্টি নেই।
আমি তো বাজার গেলাম, বাজার তো ভিজে ভিজে একটু করলাম।
হ্যাঁ। হ্যাঁ, ওই অল্প অল্প।
অল্প অল্প।
হ্যাঁ, আজকে আমি বেরোতে পারিনি, কর্তামশাই বেরিয়েছিল, যেহেতু সকাল থেকে পুজো টুজো আছে তো, তারপরে বৃষ্টি সকাল থেকে ভিজে গেলে আবার শরীর টরীর খারাপ করবে। যাই হোক, রান্না বান্না করেছি, শুক্রবারে পুজো টুজো করেছি, রান্না বান্নাও করেছি। তবে কাঁঠাল বিচের ডালটা আপনাদের অন্যদিন দেখাবো, আজকে আর পারলাম না। আর সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো। আর কি দেখবেন, ঘরোয়া রান্না করেছি, শুক্রবারে পুজো, মায়ের পুজো করি তো, নিরামিষই থালি থাকে। যাই হোক, আমার পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।